একটা কথা দেয় 36 যদি কিনে 3000 কিনে আরো 500 4000 তাতে তুমি
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পেছনে আপনারা আম দেখতে পাচ্ছেন, এগুলো ল্যাংড়া জাতীয় আম। আমগুলো আমরা বেশ কয়েকদিন আগে কিনছি। এটা একটা বাগান কিনছি, আমি কয়েকদিন আগে আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম এই বাগানটি, স্পেশালি বাগানটি বিক্রি করছি এবং আমাদের মোশাররফ মামা, নারায়ণগঞ্জের মদনপুরের মোশাররফ মামা এই আমটা কিনে ফেলছে, স্পেশালি ল্যাংড়া আম। আর যে দামটি বলবো এটি শুধুমাত্র পাইকারি দাম, 1350 টাকা দরে বাগান থেকে।
আমি নিজের থেকে সব মানে সব করেছে পোষোগা 200 টাকা কম হলো।
দেখুন বাগান থেকে এই আমার পেছনে যে ল্যাংড়া দেখছেন, এই ল্যাংড়াগুলো বিক্রি হয়ে গেছে। আমি আপনাদের দেখাবো।
হাইল্যান্ডার হাইল্যান্ডারা।
এই যে দেখুন আমগুলো, এগুলো মাপা হয়নি, ওগুলো আমি মেপে রাখছি, আমি নিজেই মাপছি। এবং আমগুলো কীরকম, এই যে দেখুন আম এইদিকে কালেকশন চলছে বাগান থেকে। এই যে দেখুন উপরে কিন্তু লোক আছে, আম সংগ্রহ চলছে। এই যে দেখুন আমগুলো, এই যে দেখুন আমগুলো, হ্যাঁ বেশ সব মিলিয়ে আজ 100 ক্যারেটের মতো আম নামানো হবে। 100 ক্যারেটের মতো দুই দিনে 200 ক্যারেট, অর্থাৎ বাগানে যে আমটি আছে ল্যাংড়া, দুই দিনে টোটালি কালেকশন করা হবে। দেখুন এই যে আম, আর এই যে দেখুন গাছের আমগুলো দেখুন কীরকম। আমি এইখান থেকে আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম যে এই বাগানটি বিক্রি হবে। তো তারপরে আপনারা অনেকেই আমাকে ফোন দিয়েছেন। তো তার মধ্যে মোশাররফ মামা সবার আগে দরদাম করে তিনি আসলে কিনে ফেলছে। তো আজকে এই আমগুলো দেখুন হারভেস্ট চলছে, এই আমগুলো প্যাকেজিং হবে, সেই চলে যাবেন নারায়ণগঞ্জ। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, এটি শুধুমাত্র পাইকারির জন্য। দেখুন পুরো বাগানটি মামা কিনে ফেলছে, এটি পাইকারি দাম। আর যারা ওই 20-30 কেজি বা 50 কেজি নেবেন তাদের জন্য 100 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে নওগাঁ সাপাহার, সেখানে আমরা ঈদের পরে অর্থাৎ 9 তারিখে আমরা চালু করব। যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Tanore, Rajshahi.